মানুষ হিসাবে যে অস্তিত্ব নেয়,
মানুষ হিসাবে যে অস্তিত্ব নেয়,
সে সৃষ্টির ভিতরে বিরাট একটা পজিশন অর্জন করে।
সৃষ্টির ভিতরে বিরাট একটা পজিশন অর্জন করে।
যেমন মানুষ দুনিয়াতে পজিশন চায়,
মানুষ দুনিয়াতে পজিশন চায়,
তো মানুষ মানুষের মাঝে পজিশন চায়,
মানুষের মাঝে পজিশন চায়,
কিন্তু আল্লাহ সদিচ্ছায় মানুষকে সৃষ্টির মাঝে পজিশন দেন।
আল্লাহ সদিচ্ছায় মানুষকে সৃষ্টির মাঝে পজিশন দেয়।
মানুষ হিসাবে জন্ম নিতে পারলেই শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় লাগে।
মানুষ হিসাবে জন্ম নিতে পারলেই শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় লাগে,
এটা কোনো ছোটোখাটো পজিশন না।
এটা কোনো ছোটখাটো পজিশন না।
দুনিয়াতে মানুষ পজিশন পায়,
দুনিয়াতে মানুষ পজিশন পায়,
যেই অফিসে পায়, যেই জায়গায় পায়, অতটুক জায়গার ভিতরেই তার সম্মান থাকে
যে অফিসে পায়, যে জায়গায় পায়, জায়গার ভিতরে তার সম্মান থাকে,
বা তার কর্তৃত্ব থাকে,
তার কর্তৃত্ব থাকে,
এর বাহিরে থাকে না।
তার বাহিরে থাকে না।
কিন্তু মানুষ হিসাবে যখন জন্ম নেয়,
মানুষ হিসাবে যখন জন্ম নেয়
তখন সৃষ্টির ভিতরে তার পজিশন থাকে, সৃষ্টির ভিতরে সে সেরা,
তখন সৃষ্টির ভিতরে তার পজিশন থাকে, ভিতরে সে সেরা।
সমগ্র সৃষ্টি তার সেবায় নিয়োজিত থাকে।
সমগ্র সৃষ্টি তার সেবায় নিয়োজিত থাকে।
এরকম কোনো সৃষ্টি নাই
এরকম কোনো সৃষ্টি নাই
যে সৃষ্টি মানুষকে স্যালুট না দেয় বা মানুষের সেবা না করে।
যে সৃষ্টি মানুষকে সেলুট না দেয়, মানুষের সেবা না করে।
যদি সেবা না করত
যদি সেবা না করত,
তাহলে হাজারো বিশাল বিশাল প্রাণী আছে,
হাজারো বিশাল বিশাল প্রাণী আছে,
মানুষের অনুগত্য কোনোদিন হতো না।
মানুষের অনুগত্য কোনোদিন হতো না।
ছোট একটা বাচ্চাকে
একটা বাচ্চাকে
হাতি দ্বারা ভিক্ষা করা এটা কোনোদিন সম্ভব হতো না।
দ্বারা ভিক্ষা করা এটা কোনোদিন সম্ভব হতো না।
হাতি কোথায় আর বাচ্চা কোথায়?
হাতি কোথায় আর বাচ্চা কোথায়?
দেখা যায় টাকাটা নেয়, নিয়ে বাচ্চার হাতেই দেয়।
টাকাটা নেয় নিয়ে বাচ্চার হাতেই দেয়।
এই যে অনুগত্য, এটা শ্রেষ্ঠত্বের কারণেই।
এই যে অনুগত্য শ্রেষ্ঠত্বের কারণে।
আর এটাও সত্য,
আর এটাও সত্য,
আল্লাহ এদিকে ইঙ্গিত দিছেন,
আল্লাহ এদিকে ইঙ্গিত দিছেন,
একটা উট মানুষের তুলনায় অনেক বড়।
একটা উট মানুষের তুলনায় অনেক বড়।
আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, একটা উটকে বসতে বললে বসে, দাঁড়াইতে বললে দাঁড়ায়।
বসে দাঁড়াইতে বললে দাঁড়ায়।
ইদা আনাখা আনাখা ওয়া ইদা ইস্তানাকা ইস্তানাকা। এই যে এক অনুগত্য উটের,
যে এক অনুগত্য উটের,
এটা মানুষ শ্রেষ্ঠ বিদায়ী সম্ভব হয়েছে।
মানুষ শ্রেষ্ঠ বিদায়ী সম্ভব হয়েছে।
মানুষ যদি শ্রেষ্ঠ না হইতো
যদি শ্রেষ্ঠ না হইতো
তাহলে উটকে অনুগত্য করতে পারত না।
তাহলে উটকে অনুগত্য করতে পারত না।
এরকম সমস্ত প্রাণী সৃষ্টিকে মানুষ, সৃষ্টি মানুষের অনুগত্য।
এরকম সমস্ত প্রাণী সৃষ্টিকে মানুষ, সৃষ্টি মানুষের অনুগত্য।
কেননা আল্লাহ মানুষকে সৃষ্টির ভিতরে পজিশন দিছেন।
কেননা আল্লাহ মানুষকে সৃষ্টির ভিতরে পজিশন দিছেন।
কিন্তু এখানে একটা কথা আছে, এটা দেখেই যদি মানুষ হারায়া যায়
এখানে একটা কথা আছে, এটা মানুষ হারায় যায়,
যে সমস্ত সৃষ্টি তো আমার অনুগত্য,
সমস্ত সৃষ্টি তো আমার অনুগত্য,
সমগ্র সৃষ্টিকে বস্তুকে আমরাই কাজে লাগাই।
সমগ্র সৃষ্টিকে আমরাই কাজে লাগাই।
সোনা দিয়া অলংকার হয় এটা শুধু মানুষই জানে,
অলংকার হয় এটা শুধু মানুষই জানে,
আর দুনিয়ার কোনো প্রাণী
দুনিয়ার কোনো প্রাণী
সোনাকে ব্যবহার করার পদ্ধতি জানে না, রূপাকে ব্যবহার করার পদ্ধতি জানে না।
সোনাকে ব্যবহার করার পদ্ধতি জানে না, রূপাকে ব্যবহার করার পদ্ধতি জানে না।
তাইলে মানুষের সাথে সাথে অলংকার অন্য প্রাণীর গলায়ও হতো,
তাহলে মানুষের সাথে সাথে অলংকার অন্য প্রাণীর গলায়ও হতো,
ওরাও ওদের সিস্টেমে বানায় নিত।
ওরাও ওদের সিস্টেমে বানায় নিত।
কিন্তু না, স্বর্ণ একবারে মানুষের গলায় সাজে আর মানুষই ব্যবহার করে।
না, স্বর্ণ একবারে মানুষের গলায় সাজে, মানুষই ব্যবহার করে।
এরকম প্রত্যেকটা বস্তুই কিন্তু।
প্রত্যেকটা বস্তুই কিন্তু
গাছের ফার্নিচার কি মজা, দেখতে কত ভালো লাগে,
ফার্নিচার কি মজা, কত ভালো লাগে,
আর ঘুমাইতে কত মজা আসে এটায়।
কত মজা আসে এটায়।
এটা মানুষই জানে, গাছ জানে না।
মানুষই জানে, গাছ জানে না,
গাছ তো শুধু মোটা হইতেই জানে,
মোটা হইতেই জানে,
লম্বা হইতেই জানে,
লম্বা হইতেই জানে,
সার হইতেই জানে।
ষাঁড় হইতেই জানে।
তো মানুষের পজিশন সমগ্র সৃষ্টির ভিতরে,
মানুষের পজিশন সমগ্র সৃষ্টির ভিতরে,
কিন্তু ভুল এইখানেই
ভুল এইখানেই
যে শ্রেষ্ঠত্ব পায় এই মানুষ হারায়া যায়।
এই মানুষ হারায় যায়।
শ্রেষ্ঠত্ব পাওয়ার পরেই মানুষের ভিতরে অহংকার আসে।
পাওয়ার পরেই মানুষের ভিতরে অহংকার আসে।
তো যেটা বুঝাইতে চেয়েছিলাম,
বুঝাইতে চেয়েছিলাম,
যদিও মানুষ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ, বিরাট পজিশনের অধিকারী,
যদিও মানুষ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ, বিরাট পজিশনের অধিকারী,
এই পজিশনের জন্য দুনিয়ার কোনো কিছু দেখা হয় না যে দুনিয়ায় ধনীকে পজিশন দিছেন আল্লাহ, গরিবকে দেন না, এমন না।
কোনো কিছু দেখা হয় না। পজিশন দিছেন আল্লাহ, দেন না এমন না।
প্রত্যেকটা মানুষ যে মানুষ হিসাবে জন্ম নিছে,
একটা মানুষ মানুষ হিসাবে জন্ম নিছে,
সেই কিন্তু সৃষ্টির ভিতরে পজিশন পাইছে, শ্রেষ্ঠত্বের পজিশন, অবস্থান।
কিন্তু সৃষ্টির ভিতরে পজিশন পাইছে, শ্রেষ্ঠত্বের পজিশন, অবস্থান।
এখানে কোনো বংশ দেখা হয় না,
বংশ দেখা হয় না,
দুনিয়ার পদমর্যাদা দেখা হয় না,
পদমর্যাদা দেখা হয় না,
দুনিয়ার রাজত্ব সাজত্ব দেখা হয় না।
দুনিয়ার রাজত্ব সাজত্ব দেখা হয় না।
দুনিয়ার টাকা পয়সা ধন দৌলত এগুলা কিচ্ছু দেখা হয় না।
দুনিয়ার টাকা পয়সা ধন দৌলত এগুলা কিচ্ছু দেখা হয় না।
মানুষ হিসাবে জন্ম নিতে পারল,
মানুষ হিসাবে জন্ম নিতে পারলো,
বাস সমগ্র সৃষ্টির ভিতরে তার পজিশন
বাস সমগ্র সৃষ্টির ভিতরে তার পজিশন
বাস্তবায়ন হলো,
বাস্তবায়ন হলো,
সে পজিশন পায়া গেল
পজিশন পাওয়া গেল।
যে ফেরেশতা পর্যন্ত তার সেবা করতেছে।
পর্যন্ত তার সেবা করতেছে।
এই পজিশনের কারণেই কিন্তু
পজিশনের কারণেই কিন্তু
এখানে দিনদারও দেখে না, বেদিনও দেখে না,
দিনদারও দেখে না, বেদিনও দেখে না,
মুসলমানও দেখে না, কাফেরও দেখে না।
মুসলমানও দেখে না, কাফেরও দেখে না।
ফেরেশতা সমভাবে সবাইকে
সমভাবে সবাইকে
সেবা দিয়া চলছে।
সেবা দিয়া চলছে।
আর এখানে কোনো পার্থক্যতাও নাই
পার্থক্য তো নাই।
যে শারীরিকভাবে ফেরেশতাদের সেবা আমাদের জন্য একরকম, অন্যের জন্য একরকম, এমনও না, সমভাবে সেবা দিয়া চলছে।
শারীরিকভাবে ফেরেশতাদের সেবা আমাদের জন্য অন্যের জন্য একরকম এমনও না, ভাবে সেবা দিয়া চলছে।
এই কথাটা যতই লম্বা করি লম্বা হইতে থাকবে,
যতই লম্বা করি লম্বা হইতে থাকবে।
কিন্তু আসলে এটা বোঝানো আমার উদ্দেশ্য না।
আসলে এটা বোঝানো আমার উদ্দেশ্য না।
উদ্দেশ্য হলো যে মানুষ
উদ্দেশ্য হলো যে মানুষ
পজিশন নিয়ে জন্ম নিলেই
পজিশন নিয়ে জন্ম নিলেই
সৃষ্টির মাঝে তো সে পজিশনওয়ালা হয় বটে, সৃষ্টির মাঝে মানুষ হয় বটে,
সৃষ্টির মাঝে তো সে পজিশনওয়ালা হয় বটে, সৃষ্টির মাঝে মানুষ হয় বটে,
সৃষ্টির কাছ থেকে সে সেবা পায় বটে,
সে সেবা পায় বটে,
শ্রম পায় বটে,
শ্রম পায় বটে,
সবকিছু তার ভাগে যতটুক লেখা আছে অতটুক তার মিলে।
কিছু তার ভাগে যতটুক লেখা আছে ততটুক তার মিলে।
বরং কখনো কখনো দেখা যায়
কখনো কখনো দেখা যায়
যে একটু বেশিও মিলে।
একটু বেশিও মিলে,
যদি বেশি না মিলত
বেশি না মিলতো
এদের চাকচিক্য দেখা,
চিক্ক দেখা,
কাফের মুশরিকের বেদিনের চাকচিক্য দেখা,
মুশরিকের বেদিনের চিক্ক দেখা,
আজকাল মুসলমানও তো নাইনটি নাইন ভাগ আকৃষ্ট,
মুসলমানও তো নাইনটি নাইন ভাগ আকৃষ্ট,
ওদের দিকে আকৃষ্ট,
দিকে আকৃষ্ট,
ইহুদির দিকে, নাসারার দিকে,
ইহুদির দিকে, নাসারার দিকে,
খ্রিস্টানের দিকে আকৃষ্ট,
খ্রিস্টানের দিকে আকৃষ্ট,
ওদের চালে চলতে চায়,
চলতে চায়,
চায় না শুধু
চায় না শুধু
নাইনটি নাইন ভাগ মুসলমানই ওইভাবে চলতেছে, ওই দ্বারাই চলতেছে।
মুসলমানই ওইভাবে চলতেছে, ওই দ্বারাই চলতেছে।
চোখে দেখতেছে
চোখে দেখতেছে
যে ওদিকেই উন্নতি,
ওদিকেই উন্নতি,
উন্নতির জোয়ার ওদিকে বইতেছে, এই জন্য ওদের স্টাইলে চলতেছে।
জোয়ার ওদিকে বইতেছে, ওদের স্টাইলে চলতেছে।
তো দুনিয়ার সেবাটা একটু ওরা বেশিই পায়,
সেবাটা একটু ওরা বেশিই পায়।
আর এটাও আল্লাহর সুস্পষ্ট
এটাও আল্লাহ সুস্পষ্ট,
যে ওদেরকে আমি দুনিয়া একটু বেশিই দিব।
ওদেরকে আমি দুনিয়া একটু বেশিই দিব।
এটা অঘোষিত না, ঘোষিত যে ওদেরকে দুনিয়ায় বেশি দিব, চাকচিক্য বেশি দিব,
ঘোষিত না ঘোষিত, ওদেরকে দুনিয়া বেশি দিব, চাকচিক্য বেশি দিব,
উন্নতি বেশি দিব,
উন্নতি বেশি দিব,
আরাম আয়েশ বেশি দিব।
আরাম আয়েশ বেশি দিব।
আল্লাহ দিতেছেন ওদেরকে,
আল্লাহ দিতেছেন ওদেরকে,
এটা আল্লাহর ওয়াদা অনুযায়ী দিতেছেন, তাও কম দিতেছেন।
ওয়াদা অনুযায়ী দিতেছেন, তাও কম দিতেছেন।
এটাও কোরআনে ইঙ্গিত আছে
কোরআনে ইঙ্গিত আছে
যে যতটুক প্রাপ্য এতটুক যদি দিয়া দেই,
যদি দিয়া দেই,
যতটুক দিছি এতটুকুই তোমরা নিরানব্বই ভাগ বাইসা গেছো,
যতটুকু দিছি নিরানব্বই ভাগ বাইসা গেছো,
ওইদিকে কনভার্ট হয়ে গেছো, ওইদিকে আকৃষ্ট হয়ে গেছো।
কনভার্ট হয়ে গেছো, আকৃষ্ট হয়ে গেছো,
পুরাটা দিলে তো শয়তানের কথাই সত্য হবে।
শয়তানের কথাই সত্য হবে।
লাউগবিয়ান্না ইবাদাকা আজমাইন, সব গুমরা কইরা ছেড়া দিমু।
আজমাইন, তোমরা করে ছেড়া দিমু,
তখন দেখা যাবে এইদিকে একজনও পাওয়া যাবে না।
একজনও পাওয়া যাবে না,
আজকে যেই সংখ্যা আছে এই সংখ্যাও থাকবে না।
আছে এই সংখ্যাও থাকবে না।
তো আল্লাহ ওদেরকে তো দুনিয়ায় দেওয়ারই ওয়াদা।
দুনিয়া দেওয়ারই ওয়াদা।
তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন,
মুজরিমুন,
ষাট সত্তর বৎসর তোমাদেরকে খুব দিব,
বছর তোমাদেরকে খুব দিব,
তারপরে তোমাদেরকে কাঠগোড়ায় দাঁড় করাবো।
তারপরে তোমাদেরকে কাঠগোড়ায় দাঁড় করাবো।
আর দুনিয়া জান্নাতুল কাফের,
জান্নাতুল কাফের,
কাফেরের জন্য দুনিয়াকে জান্নাত বানায় দিবে।
জান্নাত বানায় দিবে।
সিজনুল মুমিন,
সিজনুল মুমিন,
মোমেন মুসলমানের জন্য জেলখানার মতো মনে হবে।
মুসলমানের জন্য জেলখানার মতো মনে হবে।
জেলখানায় থেকে মানুষ যেরকম অস্থির থাকে,
থেকে মানুষ যেরকম অস্থির থাকে,
ভাবতে থাকে কখন মুক্ত হব, কখন মুক্ত হব, জামিন কখন মিলবে, কখন মিলবে।
থাকে মুক্ত হব কখন মুক্ত হব, জামিন কখন মিলবে, কখন মিলবে।
তো মুসলমান দুনিয়া থেকে এটাই ভাববে
মুসলমান দুনিয়া থেকে এটাই ভাববে
যে মৌত কখন আসবে, জান্নাতে কখন যাব,
জান্নাতে কখন যাব,
আখেরাতের নেয়ামত সুখ শান্তি কখন পাব।
আখিরাতের নেয়ামত সুখ শান্তি কখন পাবো।
তো আসলে যেটা বুঝাইতেছিলাম,
আসলে যেটা বুঝাইতেছিলাম,
মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না,
মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না,
সৃষ্টিগতভাবে হয়।
সৃষ্টিগতভাবে হয়।
যা এতক্ষণ দেখাইলাম এটা সে পাইতে থাকবে।
যা এতক্ষণ দেখাইলাম এটা সে পাইতে থাকবে,
আল্লাহকে মানলেও পাবে, না মানলেও পাবে।
মানলেও পাবে, না মানলেও পাবে।
আর দুনিয়া বিত্তাকাদ্দুর,
দুনিয়া বিত্তাকাদ্দুর,
কপালে যেটা লেখা আছে ওটা সে পাবে,
যেটা লেখা আছে ওটা সে পাবে,
কপালের লেখা কখনো যাবে না, এটা সে পাইতে থাকবে।
লেখা কখনো যাবে না, এটা সে পেতে থাকবে।
কিন্তু আসলে যেই মানুষ নিয়ে আলোচনা,
আসলে যেই মানুষ নিয়ে আলোচনা,
যেটাকে আল্লাহ মানুষ বলে, আল্লাহ রসুল মানুষ বলে,
এটাকে আল্লাহ মানুষ বলে, আল্লাহ রসুল মানুষ বলে,
কোরআন হাদিসের দৃষ্টিতে যেটাকে মানুষ বলা হয়,
কোরআন হাদিসের দৃষ্টিতে যেটাকে মানুষ বলা হয়,
ওরকম মানুষ শুধু গঠন দ্বারা হয় না,
মানুষ গঠন দ্বারা হয় না,
শারীরিকভাবে হয় না,
শারীরিকভাবে হয় না,
শারীরিকভাবে হয় না।
শারীরিকভাবে হয় না।
গাছ দুই প্রকারই আছে,
গাছ দুই প্রকারই আছে,
কিছু ফলদার গাছ, কিছু ফলবিহীন গাছ।
ফলদার গাছ, ফলবিহীন গাছ।
কিছু গাছে ফল দেয়,
গাছে ফল দেয়,
কিছু গাছে ফল দেয় না, শুধু কাঠেই দেয়,
গাছে ফল দেয় না, শুধু কাঠেই দেয়,
ফল তার ভিতরে আসে না।
ফল তার ভিতরে আসে না।
আবার ফলদার গাছের ভিতরেও গাছ আছে, ফলদার গাছ বটে, কিন্তু তারপরও ফল দেয় না,
ফলদার গাছের ভিতরেও গাছ আছে, ফলদার গাছ বটে, তারপরও ফল দেয় না,
এটাও আছে।
এটাও আছে।
ঠিক মানুষ গঠনগত হইলেই মানুষ হয় না,
গঠনগত হইলেই মানুষ হয় না।
আল্লাহ আল্লাহ রসুলের কাছে
আল্লাহ আল্লাহ রসুলের কাছে
মানুষ মানুষ হিসাবে প্রশংসা তো খুব কম, এতটুকুই।
মানুষ মানুষ হিসেবে প্রশংসা তো খুব কম।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্বের মুকুট দিছি, এতটুকুই প্রশংসা শেষ।
কাররামনা বনি আদম, তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্বের মুকুট দিছি, প্রশংসা শেষ।
অথবা আরেকটু দেখানো যায়, শুধু মানুষ গঠনগত মানুষ হিসাবে তার প্রশংসা এতটুকুই, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তোমার জন্য দুনিয়ার সবকিছু তৈরি করছি।
আরেকটু দেখানো যায়, শুধু মানুষ মানুষ হিসাবে প্রশংসা এতটুকুই। তোমার জন্য সবকিছু তৈরি করছি।
অথবা আরেকটু হইতে পারে,
আরেকটু হইতে পারে,
সাক্ষার লাকুম কুল্লা শাই,
সাখখারা লাকুম কুল্লা শাই,
সব তোমাদের অধীন।
সব তোমাদের অধীন।
মানুষ হিসাবে এই তিন চারটা বা পাঁচটা প্রশংসাই শেষ।
মানুষ হিসাবে চারটা বা পাঁচটা প্রশংসাই শেষ।
কিন্তু যেই মানুষ নিয়ে আমাদের আলোচনা,
আমাদের আলোচনা
গুণগত মানুষ, ফলগত মানুষ,
গুণগত মানুষ, ফলগত মানুষ,
যে গুণ দ্বারা মানুষ মানুষ হয়,
দ্বারা মানুষ মানুষ হয়,
এর প্রশংসা কিন্তু সীমাহীন,
এর প্রশংসা কিন্তু সীমাহীন,
এর প্রশংসার কোনো সীমা নেই।
প্রশংসার কোনো সীমা নেই।
দুই চারটা আয়াতে আবদ্ধ করা যায় না,
চারটা আয়াতে আবদ্ধ করা যায় না,
বা দুই চারটা কথা দ্বারা আবদ্ধ হয় না।
কথা দ্বারা আবদ্ধ হয় না।
একটা জিনিস ভাবলে বোঝা যাবে, যদি ভাবি,
ভাবলে বোঝা যাবে, যদি ভাবি
খুব মনোযোগ দিয়ে ভাবতে হবে,
মনোযোগ দিয়ে ভাবতে হবে,
তাইলে হয়তো বুঝে আসবে।
তাহলে হয়তো বুঝে আসবে।
মানুষ মানুষকে কিনে বটে, একটা সময় ছিল মানুষ মানুষের কাছে বিক্রি হইত,
মানুষ মানুষকে কিনে বটে। একটা সময় ছিল মানুষ মানুষের কাছে বিক্রি হইত,
এই সময়টা ছিল, কিন্তু
সময়টা ছিল কিন্তু
মানুষ মানুষের কাছে বিক্রি হইতো,
মানুষ মানুষের কাছে বিক্রি হইতো,
মানুষ বিক্রি করা হইতো, আবার মানুষই মানুষকে কিনত,
বিক্রি করা হইতো, আবার মানুষই মানুষকে কিনতো,
কিন্তু এটা কৃত দাস হিসাবে কিনত,
কৃত দাস হিসাবে কিনতো,
কৃত দাস হইতো, কৃত দাসী হইতো, সে তার থেকে কাজ নিত, যেমন খুশি তেমন ব্যবহার করত।
কৃত দাস হইতো, কৃত দাসী হইতো, থেকে কাজ তেমন ব্যবহার করত।
কিন্তু আল্লাহ কিন্তু মানুষকে কিনতে চান।
আল্লাহ কিন্তু মানুষকে কিনতে চান।
কোরআনে আছে ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ কিনতে চায় মানুষকে।
আল্লাহ আশতারা, আল্লাহ কিনতে চায় মানুষকে।
কিনার কথা কোরআনেও আছে, আল্লাহ মানুষকে কিনতে চায়।
কথা কোরআনেও আছে, আল্লাহ মানুষকে কিনতে চায়,
কিন্তু আল্লাহর ক্রয় করাটা দাস হিসাবে না,
কিন্তু আল্লাহর দাস হিসাবে না,
আল্লাহর ক্রয়টা দাস হিসাবে ক্রয় করে না,
আল্লাহর ক্রয়টা দাস হিসাবে ক্রয় করে না,
আল্লাহ তো বন্দা হিসাবে ক্রয় করে।
বন্দা হিসাবে ক্রয় করে।
দাস আর বন্দা অনেক পার্থক্য।
দাস আর বন্দা অনেক পার্থক্য।
মানুষ মানুষকে কিনতো এক সময় ছিল,
মানুষ মানুষ এক সময় ছিল,
যদিও আমাদের এখানে প্রথা নাই, এখনো দুনিয়ায় কিছু কিছু জায়গায় প্রথা আছে, আফ্রিকায় আছে,
আমাদের এখানে প্রথা নাই, এখনো দুনিয়ায় কিছু কিছু জায়গায় প্রথা আছে, আফ্রিকায় আছে,
নর্থ আমেরিকায় আছে,
নর্থ আমেরিকায় আছে,
এখনো মানুষ মানুষকে কিনে,
এখনো মানুষ মানুষকে কিনে,
কিন্তু বাকি দুনিয়ায় নাই,
বাকি দুনিয়ায় নাই,
এটা বিলুপ্ত হয়ে গেছে।
বিলুপ্ত হয়ে গেছে।
তো মানুষ মানুষকে কিনে কিন্তু দাস হিসাবে,
মানুষ মানুষকে কিনে কিন্তু দাস হিসাবে,
আল্লাহ আমাদেরকে কিনতে চান
আল্লাহ আমাদেরকে কিনতে চান
কিন্তু দাস হিসাবে না, আল্লাহ আমাদেরকে কিনতে চান বন্দা হিসাবে।
দাস হিসাবে না, আল্লাহ আমাদেরকে কিনতে চান বন্দা হিসাবে।
বন্দা আর দাসের ভিতরে অনেক পার্থক্য,
দাসের ভিতরে অনেক পার্থক্য,
আসমান জমিনের পার্থক্যটাও অনেক কাছাকাছি।
আসমান জমিনের পার্থক্যটাও অনেক কাছাকাছি।
দাস বন্দা হিসাবে কিনা, দাস আর বন্দার ভিতরে পার্থক্যটা এর চেয়েও হাজার কোটি গুণ দূরত্বের।
দাস বন্দা হিসাবে কিনা, দাস আর বন্দার ভিতরে পার্থক্যটা একশো হাজার কোটি গুণ দূরত্বে।